হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। নতুন দিন নতুন সকালে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সঙ্গে, আমি সৌমি। তো আমি আজকে কিন্তু এখান থেকে ভিডিওটা শুরু করব। এখন থেকে। এখন হচ্ছে বাজে এগারোটা সতেরো। সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে। আর কালকে যেহেতু rihur জন্মদিন ছিল, কালকে অনেক কিছুই রান্না করেছিলাম, সেই সব খাবার দাবারই ছিল, সেগুলো রয়েছে। আজকে শুধু ভাত করেছি, রান্না হয়ে গেছে, শুধু ভাতটাই করেছে, তরকারিটা গরম করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। অনেকটা চিকেন ছিল, আর মাছ রয়েছে, পাবদা মাছ ফ্রিজে রয়েছে, আর ভাজাগুলো রয়েছে সব। রিহু তো কালকে কিচ্ছুই খায়নি, সবই মানে ধরাই রয়েছে সব খাবার। মানে থালায় যেগুলো সাজিয়ে দিয়েছিলাম, ওর বাবা আর আমি দুজনে ভাগাভাগি করে খেয়েছি। আর ও তো মানে দুপুরবেলা কিচ্ছু খায়নি, সেই রাতের বেলা খেয়েছে হচ্ছে পাবদা মাছ এক পিস দিয়ে ভাত খেয়েছে, অল্প করে দু তিন গাল মতন ভাত খেয়েছে। আর সারাদিন ওই ক্যাডবেরি ফ্রুটি এইসব খেয়ে খেয়ে না ওর আর মানে ভাত খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, নেই। আর এখন এই যে সকাল হয়েছে, সকাল থেকে ওর শুধু বিস্কুট, বিস্কুট দেখলে পাগল হয়ে যায় বিস্কুট খাওয়ার জন্য। বিস্কুট কেটে ওই তো দিয়েছি, আর একটা নেবে? এ নাও, আর একটা নাও। হ্যাঁ, এবার যাও ওদিকে গিয়ে খেলা করো, যাও। তো আজকে একটু আমাদের একটু অন্যরকম প্রোগ্রামের কথা আছে, তো তোমরা আস্তে আস্তে সেটা দেখতেই পারবে। তো এখন এই যে বিছানাটা একটু গোছ গাছ করে নিই, নিয়ে তারপরে আবার পরে কথা হচ্ছে আমাদের সঙ্গে। আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এই দুপুরবেলা বাবা এই রোদ্দুরের মধ্যে যাচ্ছি, মানে ওই যে রান্না বান্না হচ্ছে যেখানে, যে বাড়িতে ওই বাড়িতে যাচ্ছি আর কি। তো রান্না বান্না ওরা করছে, আমার কোনো কাজ নেই, তাও আমি একটু যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, সেই জন্যই মানে মূলত যাচ্ছি। তো যাই দেখি কতদূর কী হলো। এখন মনে হয় রান্না বান্না হচ্ছে, আর সবজি টবজি সব কাটা হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, যাই গিয়ে তারপরে আবার কথা হবে। চল হাট হাট, দৌড়ো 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 দৌড়ো, হাত ধরে। হ্যাঁ তুমি দৌড়াও দৌড়াও, ওই ওখানে চলে যাও, ওই গাছের ওখানে চলে যাও, চলো চলো চলো, পালাই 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 করো। হাত ধরে দৌড়াতে হবে, আমারও দৌড়াতে হবে। কোথায়? ওদিকে না, ওদিকে না, চলো ওই যে ওই যে রাস্তা, ওই যে ওই রাস্তায় যাবো। তো সন্ধ্যাবেলায় এখন রেডি হয়ে গেছি, ওই খাবার দিতে যাব বলে। আর <clears throat> Rihu ঘুম থেকে উঠলো এখন, এই যে রিহু বাবু, ওকে এখনো জামা টামা পরাইনি, ওকে জামাটা পরাবার দুপুরবেলা না ওখানে খুব গরম ছিল, ওই জন্য বেশিক্ষণ ছিলাম না। ওই পাশের একটা বৌদির বাড়িতে গিয়ে একটু বসেছিলাম, মানে যে দাদা রান্না করছে ওই দাদার বাড়িতে গিয়ে বসেছিলাম। আর বৌদির সাথে একটু গল্প টল্প করে তারপরে বাড়ি চলে এসেছি। আর আসার সময় রিহুকেও নিয়ে আসিনি, আমি একা একাই চলে এসেছিলাম। rihur জুতো ছিঁড়ে গেছে ওখানে গিয়ে, খেলতে খেলতে জুতো ছিঁড়ে ফেলেছে, তো ওই জন্য ওকে রেখে এসেছি। আমার বাবার সঙ্গে গাড়িতে এসেছে, আর আমি আগে হেঁটে হেঁটে চলে এসেছি। এই মাঠটা পার করেই ওই পাশে, বেশি দূর না। তো তারপরে তখন রান্নাটা নামিয়ে গেছি, তখন সবাই ভাত হচ্ছিলো, আমি এলাম তখন আরও এক কড়াই ভাত হচ্ছিলো। আর তারপরে তো ডাল মাংস এইসব হয়েছে, আরও প্যাকিং প্যাকিং সবই হয়ে গেছে। এখন আমাকে ফোন করে, মানে বড় ফোন করলো, ফোন করে বললো যে রেডি হতে, তাই রেডি হলাম। রিহুকে এখন জামা প্যান্ট পরিয়ে দেবো, দিয়ে তারপরে বর আসলে তারপরে বেরোবো একসঙ্গে। তো আবার বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
আর আমরা বেরিয়ে পড়েছি এই যে খাবার দাবার নিয়ে। তো খাবার দাবার তো সব প্যাকিং করাই হয়েছে। আর রিহুবাবু এই যে দেখো সামনে একজন বসেছে, ওর কোলে আর কি rihur বসেছে। তো ওরা সবাই যাচ্ছে, ওর দাদারও আর কি জন্মদিন, তো আমরা দুজনরা মিলে আর কি এটা স্পন্সার করেছি, যেটুকু আমাদের সামর্থ্য হয় সেরকম। তো এখন সেটাই প্যাকিং করে নিয়ে এই যে রাস্তায় বেরিয়েছি। তো আমাদের এখানে একটা মানে ভবন আছে, ওই ভবনের সামনে নীলদর্পণ ভবন, ওখানেই দাঁড়িয়েছি। আর তার সামনে দেখো পতাকাটা এত সুন্দর উঠছিল না হাওয়াতে, তো আমি ওই জন্য একটু ভিডিওটা বানিয়ে নিলাম। আর প্রথমে যখন ভিডিওটা বানাতে গেছি তখন দেখলাম পতাকাটা গুটিয়ে গেছে। আর এখানে এই যে আমরা সবাই নেমে পড়েছি, এখানেও একজনকে ওই যে আমরা খুঁজে পেয়েছি, তাকে আর কি খাবার দেয়া হলো। আর এই সিঁড়িটার নিচে ওইদিকেও থাকে অনেকজন, তাই ওখানেই দুজন গেছে খোঁজ করতে। তো আমার বর গেছে আর একজন গেছে খোঁজ করতে। তো খুঁজে টুজে কাউকে আর ওখানে পাওয়া যায়নি, তাই আমরা এখন অন্যদিকে যাচ্ছি। আর এই যে দেখো এখানে হচ্ছে আমাদের থানা, তো থানার সামনে এই জায়গাটাও সুন্দর করে মানে এখানে মূর্তি টুর্তি আছে, ওই ডান্ডি অভিযানের ওটাই আর কি এখানে স্ট্যাচু। আর এখানটায় হচ্ছে আমাদের হাট বসে বনগাঁতে। তো সব জায়গায় আজকে টুকটুক করে একটু একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিক থেকেই মানে আমরা যাচ্ছি আর কি, রাস্তা চারিদিকে দেখতে দেখতে কোথায় লোকজন আছে, মানে রাস্তায় যারা থাকে আর কি। তো এদিকটাও না থাকে মানে চার পাঁচজন, ওই ব্রিজের ব্রিজ আছে, ব্রিজের ওপরেও থাকে দুজন। তো আজকে একজনকে পাওয়া গেছিলো, আর আরও একজন থাকে, তাকে আজকে আর পাওয়া যায়নি, হয়তো অন্য কোনো দিকে চলে গেছে বা কিছু। তো আমরা এই আস্তে আস্তে করে যাচ্ছি টোটোতে করে, মানে এদিক ওদিক সব খোঁজাখুঁজি করতে করতে আর কি যাচ্ছি যে কোথাও কেউ আছে কিনা। আর এখানে এখন স্টেশনে চলে এসেছি আমরা। তো rihur এই যে একজনকে দিল খাবার, তো rihur যখন খাবার দিচ্ছিল না সবার হাতে করে, তখন ওরা সবাই rihur মাথায় হাত রেখে আশীর্বাদ করছিল। মানে এটাই হচ্ছে ওর জীবনের সবথেকে বড় পাওয়া, ওনাদের আশীর্বাদ যেন rihur কাজে লাগে, rihur যেন জীবনে অনেক বড় হতে পারে। তোমরাও সবাই আশীর্বাদ করো ওকে। তো এখন এই যে খাবার দাবার নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো ওই সামনের দিকে আরও লোকজন থাকে। আর স্টেশনে না মানে প্ল্যাটফর্মে আর কি কাজ হচ্ছে, সেই জন্য অনেক লোকজনকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ওই জন্য আজকে আমরা আর বেশি লোকজনকে পাইনি এখানে আর কি। শীতের দিনে এলে দেখা যায় যে সব লোকজন এখানে লাইন দিয়ে আর কি শুয়ে থাকে। তো আমরা চলে এসেছি বাড়িতে, অনেকটা টাইম হয়ে গেছে। তারপরে rihur বাড়ি এসে আবার কি হলো বাবা, rihur আবার মাঠে গেছিলো কেক কাটতে ওদের সঙ্গে, গিয়ে কেক টেক কেটে আবার বাড়ি চলে এসেছে। আমি এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, এখন চেঞ্জ করবো, তারপরে খাবার দাবার গরম করতে হবে। আর মাছটা রয়েছে ফ্রিজে, বের করবো ফ্রিজ থেকে, বের করে গরম করবো। আর ভাজাভুজি কিছু রয়েছে কালকে, সেগুলো সকালেই বললাম যে সব রয়েছে। আর কালকে মাংসটা ওটা তো সকালবেলা গরম করেছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে। আর সামান্য অল্প আছে, মনে হয় তখন নষ্টও হয়ে গেছে, জানি না। আর ওই যে দেখো rihur বাবু ওই যে এখন জামা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো এখন জামাটা খুলে দেবো, নাহলে ওর আবার গরম লাগছে, মানে ব্যস্ত হয়ে যাচ্ছে খুব জামা প্যান্ট খোলার জন্য। ওই দেখো একা একাই টানাটানি শুরু করে দিয়েছে খোলার জন্য।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাবা টাটা করো, বাই বলো, বাই।
বাই।